সম্পর্কে টানাপোড়েনের মধ্যে কলকাতা ও আগরতলা মিশন প্রধানদের ফেরানোর পর এবার কলকাতা ডেপুটি হাইকমিশনে ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা সীমিত করেছে ঢাকা। মিশন সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গোপন এক দাপ্তরিক চিঠির মাধ্যমে কলকাতা ডেপুটি হাইকমিশনকে ভারতীয়দের ঢালাওভাবে ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার থেকে সেই নির্দেশ কার্যকরও শুরু করেছে কলকাতা দূতাবাস। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানায়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে সম্প্রতি ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তান থেকে প্রায় পঁচিশ হাজার টন চিনি আমদানি করছে বাংলাদেশ। এতে করে করাচি ও ঢাকার বাণিজ্যিক সম্ভাবনা নতুন করে উন্মোচন হল। জানা যায়, বহুদিন ধরেই চলমান রয়েছে করাচি ঢাকার বাণিজ্যিক সম্পর্ক। তাহলে প্রশ্ন হল, বিগত সরকার এই বিষয়টিকে সামনে আসতে দেয়নি কেন? পাকিস্তান থেকে কোন কোন পণ্য আমদানি করে বাংলাদেশ? জানা যায়, সরাসরি পাকিস্তান থেকে কোনো পণ্যবাহী জাহাজ না আসলেও তৃতীয় দেশের বন্দর ব্যবহার করে আনা হতো পণ্য। প্রথমে শ্রীলঙ্কা হয়ে জাহাজ পরিবর্তন করে বাংলাদেশে আনা হতো পণ্য। তবে সম্প্রতি সরাসরি পণ্য আমদানিতে ধারণা করা হচ্ছে, ভারতকে পাশ কাটিয়ে উর্বর হচ্ছে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক। সূত্রমতে, গত কয়েক বছরে ভারতের ইন্ধনে শিথিল করে দেওয়া হয়েছিল দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক। নিরাপত্তার কারণ দেখিয়ে লাল তালিকাভুক্ত করা হয়েছিল অধিকাংশ পণ্য। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর শিথিল করে এসব লাল তালিকাভুক্ত পণ্য আমদানিতে কড়াকড়ি। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যমতে, দুই হাজার তেইশ সালে প্রায় পঁয়ষট্টি কোটি ডলারের পণ্য রপ্তানি করে পাকিস্তান। বাংলাদেশ থেকে যে পরিমাণ পণ্য কিনে পাকিস্তান, তার থেকে বেশি আমদানি করে বাংলাদেশ। ভারতের সাথে সম্পর্কের অবনতির কারণে অন্যান্য দেশের সাথে সম্পর্ক উন্নয়ন ও তা ধরে রাখার বিষয়ে মনোযোগী হয়েছে বাংলাদেশ। গবেষকদের মতে, ভারত নির্ভরশীলতা কমানোর ব্যাপারে কার্যত পদক্ষেপ নেয়ার বিকল্প নেই। সেক্ষেত্রে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন হবে ভারতের জন্য একটি বড় ধাক্কা।